বাংলাদেশের এক জামাতের বক্তা, এর নাম হচ্ছে আমির হামজা। এনার বক্তব্য ছিল এমন, আমার নবীকে তিনি সাংবাদিক বলেছেন।
নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
জোরে বলে নাউজুবিল্লাহ। নবী বলা হয় যিনি অদৃশ্যের সংবাদদাতা, আর সাংবাদিক বলা হয় যিনি দৃশ্যের সংবাদদাতা। নবী হচ্ছেন যিনি গায়েব কি খবর দেনেওয়ালা, আর সাংবাদিক হচ্ছে যিনি যা দেখবেন এটাকে ব্যাখ্যা করে বলবেন। আরে আমার নবীকে সাংবাদিক যারা বলে এদের ঈমান দাপন হয়ে গিয়েছে। আমি দুই মিনিটে আপনাদেরকে প্রমাণ করতে পারবো। নবী বলা হয় কাকে? যিনি সংবাদ বাহক, বার্তা বাহক, তিনি হচ্ছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যিনি আল্লাহর পক্ষ থেকে সংবাদ পেয়ে, ওহী পেয়ে আপনার আমার মাঝে বিতরণ করেন, ইনি হচ্ছেন সংবাদ বাহক, বার্তাবাহক, পয়গাম্বর, নবী। আর সাংবাদিক কাকে বলা হয়? সাংবাদিক হচ্ছে যিনি দেশের বিভিন্ন প্রান্তে, জার্নালিস্ট কাকে বলা হয়? দেশের বিভিন্ন প্রান্তে খবর আপনার কাছে আসলে ব্যাখ্যা করবে, এটা মিথ্যে হতে পারে, এটা সত্যি হতে পারে। নবী হচ্ছে সংবাদবাহক, যিনি আল্লাহর পক্ষ থেকে জ্ঞান বিতরণ করেন, আর সাংবাদিক হচ্ছে যিনি মানুষের মধ্য থেকে সত্য মিথ্যা যা পান ওইটা বিতরণ করবেন। এই জন্য আজকে থেকে বলে দিয়ে যায়, যারা নবীকে সাংবাদিক বলে এরা ইমান বিক্রির বিনিময়ে সাংবাদিকদেরকে খুশি করতে চায়, ক্ষমতা চায়, মসনদ চায়, সংসদ চায়। মনে রাখবা, এই দেশে হুসাইনি মুসলমান বেঁচে থাকতে এই দেশে ইয়াজিদি ইসলাম বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা?